যদি না আসতাম তাহলে কখনো হয়তো বুঝতে পারতাম না আসলে এটা এত সুন্দর। আমি বলছি আপনার চট্টগ্রাম আপনার ফজলিকে চিড়িয়াখানার কথা বলছিলাম। যদি কখনো না আসতাম তাহলে এত এত সুন্দর তো বুঝতে পারতাম না। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমি ভালো আছি। এখন আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হলো কুমিরের চাষ করে আর কি, কুমির কুমির মানে দশ ইয়ার পরিদর্শন করে আর কি, মানুষের কুমির দেখে আর কি, যায় কুমির দেখানোর জন্য। তো খাদ্য দেওয়ার জন্য একজন লোক সাইডে বসে আছে, মানে খাদ্য দিবে। তো মানুষ অপেক্ষা করতেছে দেখার জন্য। তো আমার আবার এত ধৈর্য নাই, তাই আমি দেখাইতে পারতেছি না আপনাদেরকে, আমি চলে আসছি। আর এটা এত বড় যে এটাকে সারাদিন দেখাইলেও আপনার দেখাই শেষ করতে পারবো না। তো আমি অলরেডি একটা পর্ব ছাড়ছি আপনার ইউটিউব ফেসবুকে, আপনারা দেখছেন। তো এভাবে আমার মানে পর্ব ছাড়তে হইব, মনে করেন না সবসময় মানে যতক্ষণ পর্যন্ত শেষ না হয় আপনাদেরকে পুরা পার্কটা দেখানোর চেষ্টা করবো। এটা পর্ব আছে, পর্বগুলো সবগুলো দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ। আপনারা আমার পাশে থাকবেন, আপনারা আমার সাপোর্ট করবেন, তাহলে আপনাদেরকে সম্পূর্ণ আমি দেখাইতে পারবো। এই চিড়িয়াখানাটা বিশাল বড় একটা চিড়িয়াখানা, যদি না যেতাম তাহলে বুঝতাম না, আপনারা হয়তো বুঝবেন না না জানলে। আর এখান দিয়ে দেখেন সুন্দর রমণী নারীরা কি করতে আছে, এরকম হাজারো মানুষ আছে, মানে আসে যাওয়া করে, দেখে সবাই ফ্যামিলি নিয়ে আসে, ঘুরে মজা করে। তো আসলে যে সিঁড়িগুলো সিঁড়িগুলো বাইতে বাইতেও আসলে যান শেষ হয়ে জায়গা, মানে যখন সিঁড়ির উপরে উঠে তাকাই তখন মনে হয় যে মনে হয় যে পৃথিবীর আসমানের কাছে আছি আমরা। আসলে এত বড়, বিশাল বড়, যা বলে যেটা বলে বুঝাতে পারবো না কখনো, যে অনেক বড়। তো আপনাদেরকে এভাবে আমি পার্ট টু পার্ট সবকিছু ইনশাল্লাহ দেখাবো, সমস্যা নাই। আপনারা আমার সাথে থাকবেন, আপনারা আমার সাপোর্ট করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে সব দেখাবো আমি। তো যারা ফেসবুক থেকে দেখেন তারা আমার ফেসবুক পেজটাকে ফলো করবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখেন তারা ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আসলে একটা ভিডিও করাটা আসলে কতটা কষ্ট সেটা আসলে বলে বোঝানো যাবে না। এখন পর্যন্ত আসলে ফেসবুক থেকে ভালো কোনো কিছু দেখি নাই বা ইউটিউব থেকেও দেখি নাই, কিন্তু তারপর আপনাদের জন্য দেখানোর জন্য অনেক কষ্ট করে যাইতেছি। আপনারা আমাকে সাপোর্ট করেন প্লিজ।